অনেকেই আমাকে বলে যে তুমি হয়তো খুব চুজি, তুমি বেছে কাজ করো। অ্যাকচুয়ালি সেটা নয় গো, মানে এটা কিভাবে বলবো, আমি এটা স্বীকার করি যে সব কাজ আমার জন্য নয়, সব কাজ হয়তো আমি মানে দেখো এইসবের কারণে আমার মানে আমি বলবো না যে কখনো যে ফিনান্সিয়াল প্রবলেমে পড়িনি তা নয়, এবং কিছু কাজ সেখানে হয়তো আমি বলেওছি যে আচ্ছা ঠিক আছে, মানে তাহলে একটু কিছু যদি চরিত্রটা চেঞ্জ করা যায় বা কিছু যদি স্ক্রিপ্টিং এ চেঞ্জ করা যায়, then I have adjusted accordingly. কিন্তু ওই টাকা পাচ্ছি বলে সব কাজ করে নেবো বা যা পাচ্ছি তাই করে নেবো, সেটা আমি করতে পারি না। চক্রে গত প্রায় 3 বছর হয়ে গেল আমি সোশ্যাল মিডিয়াতেও নেই। আমি জানি না যে মানে প্রতিনিয়ত কে কোথায় ঘুরতে যাচ্ছে, কে কোন গাড়ি কিনছে বা কে কি কাজ করছে। তো একটা না মানে তুমি না চাইলেও তোমার সাবকনশিয়াস মাইন্ডে একটা তো কোথাও একটা পিয়ার প্রেশার বিল্ড আপ হয়, যে তোমার মনে হয় যে আমার পিয়াররা অনেক এগিয়ে গেল কিংবা এ অমুক কাজ করে ফেললো। আমার সামহাউ সেটা হয় না। And আমার অনেক পার্শিয়ালি, হ্যাঁ পার্শিয়ালি ট্রু, কারণ আমি উল্টোটাও দেখি যে ফলোয়ার্সের ওপর ভিত্তি করে অনেকে কাজ পায়। তো খুব রিসেন্টলি আমি একটি প্রজেক্টে কথা বলছিলাম যেখানে মানে আমার সাথে তারা যোগাযোগ করেছে, কথা বলেছে, সবটাই নিয়ে বলেছে যে আচ্ছা এমন কাউকে একটা দেখো যে আমাদেরকে নিতে হবে যার অনেক ফলোয়ার্স আছে। তো আমি মনে মনে ভাবলাম আমারই তো নেই।
আমাদের সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তিনি ন্যাড়াছাদেও থাকেন, আবার জয়সলমীরেও থাকেন, বিভিন্নভাবে মানুষকে আনন্দ দেন এবং নিজেও আনন্দ থাকেন নিজের কাজের মাধ্যমে। সব্যসাচী রয়েছে আমাদের সঙ্গে। কেমন আছো এখন?
ভালো আছি।
তো ন্যাড়াছাদ থেকে ডিরেক্ট জয়সলমীর, এবং ন্যাড়াছাদে সুন্দর গল্প, সেখানেও ভূত রহস্য নানান কিছু থাকে, এবং এখানে ঘটনাক্রমে বোধহয় রহস্যে জড়িয়ে যাওয়া, তাই তো?
হ্যাঁ, মানে যদি সেইভাবে দেখতে হয় পরিবারটি যারা ঘুরতে যাচ্ছে তারা ঘটনাক্রমে জড়িয়ে যায় রহস্যে, আমি রহস্যেরই পার্ট। শেষে গিয়ে দেখা যায় যে সেটা কি রহস্য, এটাই।
কিন্তু অনেক ক্ষেত্রে ম্যাক্সিমাম আমার ট্রেলারটা দেখতে দেখতে এটা মনে হচ্ছিল যে এরকম নানান পরিস্থিতির সম্মুখীন হলে আমাদের একটা পালিয়ে যাওয়ার ব্যাপার থাকে যে ভাই ঠিক আছে ওখানে সমস্যা তো আমি চলে যাই, আমি ঘুরিয়ে নিজের মতো। এই চরিত্রটা বোধহয় সেটা নয়, তাই তো? সে আর কি ঠিক আছে সলভ করছি, আছি, কি হচ্ছে দেখছি।
এই চরিত্রটাই বেসিক্যালি ওই সমস্যাটা সলভার, তো সুতরাং এর তো পালানোর কোনো অপশনই নেই। পালানোর কথা ছিল বাকি পরিবারটার, এবার তাদেরকে সাহায্য করা বলো বা তাদের পাশে থাকাটা is a part of my job. তো এর বেশি কিছু বলতে পারবো না, কারণ আমাকে বলা হয়েছে যে স্পয়লার না দিতে। তো সুতরাং তুমি ট্রেলারে যা দেখেছো দর্শকদের কাছে আপাতত সেটাই। তবে আমি ছোট্ট করে বলে রাখি, একটি বাঙালি পরিবার যেমন তারা ঘুরতে যায় সবসময়, এরাও ঘুরতে গেছে বাইরে, এবং বাইরে গিয়ে একটা সমস্যার মধ্যে তারা জড়িয়ে পড়ে। ঠিক আছে।
সেক্ষেত্রে সব্যসাচীকে বাস্তবে বললে সে কেমন, মানে সমস্যাতে ঠিক আছে চলে যাই, এড়িয়ে যাই, নাকি থাকি দেখি কি হচ্ছে না হচ্ছে?
আমি খুবই মানে এমনিতে শান্ত, একটু গোবেচারা টাইপের।
সেটা জানি, কিন্তু এমনিতে মানে এই প্রবলেম হচ্ছে।
সেটা বাকি লোকেরা বেটার বলতে পারবে যে প্রবলেম হলে আমি কতটা অ্যাক্টিভলি কাজ করি, বাট এমনিতে ওই মানে খুব বেশি আমি ইয়ে হই না, অ্যাজিটেটেড, একান্ত ওই ল্যাজে পা না পড়লে আমি খুব শান্তই থাকি।
এখানে লুকটা খুব ইন্টারেস্টিং আমি দেখছিলাম, মানে একদম যখন ট্রেনে যাচ্ছ তখন ভীষণ ভারী কি শাল গায়ে, একদম বাঙালি লুক, আবার ওখানে যখন দেখলাম জ্যাকেট পরে, মানে বিভিন্ন ধরনের লুক আছে, তাই না? এটা এক্সপ্লোর করাটা
বেসিক্যালি চরিত্রটা দুটো সাইড আছে, তো একটা হচ্ছে বলতে পারো যে তার ক্রিয়েটেড সাইড, অন্যটা হচ্ছে তার অ্যাকচুয়াল সাইড। তো সুতরাং সেটারই দুটো লুক তোমরা ট্রেলারে দেখেছো। এবার কেন সেই লুক চেঞ্জ বা কেন কিভাবে সে ইয়ে, সেটা তো দেখলে বোঝা যাবে আর কি।
সব্যসাচী, প্রথম থেকেই তাই, কিন্তু এখন বোধহয় আরো সচেতন ভাবে কাজ করছো, মানে খুব বেছে কম, ঠিক আছে, নিজের কাজটা করছো, ন্যাড়াচাঁদের গপ্প সঙ্গে এগুলো, এটা বোধহয় আরো এখন হয়ে গেছে, মানে পর পর কাজ করে যাচ্ছি সেটা নয়।
না, আমি না কখনোই মানে কাজের জন্য কাজ করব সেটা করেছি, আমি করিনি যে শুরুর দিকে যখন আমি ইন্ডাস্ট্রি কিছুই জানতাম না, বুঝতাম না, কাউকে চিনতামও না, আর তখন আমাকে যে যা বলেছে আমি বলেছি যে হ্যাঁ করবো, মানে একদিন দুদিনের চরিত্র করেছি। ইভেনচুয়ালি আমি এটা বুঝতে শিখেছি, মানে এই যে অনেকেই আমাকে বলে যে তুমি হয়তো খুব চুজি, তুমি বেছে কাজ করো, অ্যাকচুয়ালি সেটা নয় গো, মানে এটা কিভাবে বলবো, আমি এটা স্বীকার করি যে সব কাজ আমার জন্য নয়, সব কাজ হয়তো আমি পারবো না করতে। আমি এটা বলেও দিই তাকে, মানে আমায় যদি কেউ বলে যে এই চরিত্রটা তুই কর, আমি বলেও দিই যে দেখো এটা না আমাকে মানাবে না, আমাকে নিও না।
সহজে মেনে নাও যে না এটা আমার জন্য নয়, ঠিক আছে, অন্য আর কিছু অপেক্ষা করছি বাবা,
না, আর কিছু অপেক্ষার জন্য না, মানে দেখো আমার যেটা মনে হয় পার্সোনালি, মানে অনেকেই এটা বলে যে পাঁচটা রিজন দিয়ে বলবে যে এই কারণে আমি কাজটা করছি না, আমার সেটা পছন্দ হয় না।
বা আমি করবো অন্য কিছু।
যেটা আমি পারি না বা আমার যদি মনে হয় যে এটা আমার পক্ষে সমস্যার, আমি সেটা স্বীকার করে নিই যে এটা না আমাকে মানাবে না, তুমি অল্টারনেট কিছু ভাবো, এটা আমি বলে দিই।
মানে মন রাখার জন্য ঠিক আছে, এদিক ওদিক সেদিক সেটা নয়, স্ট্রেট সোজা কথাটা বলাই ভালো।
হ্যাঁ, এবং আমার মনে হয় না যে তাতে কেউ মনে করেন বলে, কারণ যারা আমাকে ফোন করেন কাজের জন্য তারাও কিন্তু একেবারেই মানে স্ট্রিক্টলি কাজ ওরিয়েন্টেড কথাবার্তাই হয় তাদের সাথে। এবং দেখো একটা প্রজেক্ট যখন তৈরি হয় এবং কেউ প্রডিউসার যখন সেখানে এক টাকাও যদি ঢালেন আর কি, তো তিনি তো সেটা বুঝে শুনেই ঢালবেন বা সেখান থেকে রিটার্ন চাইবেন। তো আমারও মনে হয় আমি যদি সেই প্রজেক্টের পার্ট নাও হই, তাও এটা আমার রেসপন্সিবিলিটি তাকে জানিয়ে দেওয়া যে তুমি ভুল লোককে বলছো, মানে you should look for somebody better আর কি। তো সেটাই।
একদম, মানে এই যে অভিনেতা হয়ে একটা দায়িত্ব থাকে বলে, সেই দায়িত্ববোধটা তোমার প্রচন্ড, যে কেউ আমার জন্য ইনভেস্ট করছেন, সেটা খুব কম দেখা যায়, কিন্তু এটা খুব ভালো লাগলো। কাজের জন্য জাস্ট কাজ করে যাচ্ছি সেটা নয় কখনোই, জাস্ট ঠিক আছে আছি ভাই,
না, মানে দেখো, এইসবের কারণে আমার মানে আমি বলবো না যে কখনো যে ফিনান্সিয়াল প্রবলেমে পড়িনি তা নয়, এবং কিছু কাজ সেখানে হয়তো আমি বলেওছি যে আচ্ছা ঠিক আছে, মানে তাহলে একটু কিছু যদি চরিত্রটা চেঞ্জ করা যায় বা কিছু যদি স্ক্রিপ্টিং এ চেঞ্জ করা যায়, I adjusted accordingly. কিন্তু ওই টাকা পাচ্ছি বলে সব কাজ করে নেবো বা যা পাচ্ছি তাই করে নেবো, সেটা আমি করতে পারি না আর কি।
একদমই তাই, সেটাই হওয়া উচিত আসলে, তাহলে কাজের প্রতি ভালোবাসাটা থাকে। কিন্তু যাই হোক, ওয়েব সিরিজ এর আগেও হয়েছে, এবার বড় পর্দায় পছন্দের চরিত্র নিয়ে, দর্শকদের পছন্দের চরিত্র নিয়ে। ছোট পর্দা থেকে কি খানিকটা বিরতি বা সব্যসাচী, মানে খুব সচেতন ভাবেই যে অন্যান্য দিকগুলো একটু এক্সপ্লোর?
হ্যাঁ, কারণ গত এক বছর আমি মূলত ওই স্ক্রিপ্টিং অ্যান্ড ক্রিয়েটিভের সাইডটাতেই রয়েছি মেনলি। আমি কাজ বলতে জয়সলমীর জমজমাট এটা করলাম, রাপ্পারা এটা করলাম, যেটা এখনো মানে পোস্টে আছে, বেরোয়নি, মানে হয়তো এই বছরের এন্ডে বেরোবে। আর এটা ছাড়া বামা, যেটা বামা খ্যাপা করার কথা আছে, সেটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, বাট এখন অবধি শুটিং এ যায়নি। মূলত আমি এই কাজগুলো নিয়েই ব্যস্ত ছিলাম, আর বেশিরভাগটাই গেছে ওই তোমার লেখালেখির পেছনে। এই একটা বছর তো হয়েই গেল। এপ্রিল মাসে আমি লাস্ট রামপ্রসাদ করেছি, এখন মে, এক বছর এক মাস হয়ে গেল আমি টেলিভিশনে কিছুই করিনি। বেশ কিছু প্রজেক্ট আমি ছেড়ে দিয়েছি, করতে পারিনি, এবং সেটা নিয়ে যে আমার প্রবলেম হয়নি তা না, বিস্তর প্রবলেমও হয়েছে। বাট আমার মনে হয়েছে যে this is high time যেখানে নিজের অন্য সাইডটাও একটু এক্সপ্লোর করাটা দরকার।
একদম। সব্যসাচীর ফোমোর একটুও নেই বোধহয়, ফিয়ার অফ মিসিং আউট, মানে out of sight out of এগুলো নেই, কাজটা করে যাই।
না, নেই। আমি দেখো মানে ফোমোটা আরো বেশি ডেভেলপ করে I guess যখন আমি দেখি যে আর পাঁচজন কি করছে, তারা কোথায় কি গেল। এখন ঘটনাচক্রে গত প্রায় প্রায় 3 বছর হয়ে গেল আমি সোশ্যাল মিডিয়াতেও নেই। আমি জানি না যে মানে প্রতিনিয়ত কে কোথায় ঘুরতে যাচ্ছে, কে কোন গাড়ি কিনছে বা কে কি কাজ করছে। তো একটা না মানে তুমি না চাইলেও তোমার সাবকনসিয়াস মাইন্ডে একটা তো কোথাও একটা পিয়ার প্রেশার বিল্ড আপ হয়, যে তোমার মনে হয় যে আমার পিয়াররা অনেক এগিয়ে গেল কিংবা এ এ অমুক কাজ করে ফেললো। আমার সামহাউ সেটা হয় না। And আমার অনেকদিনই হয়ে গেছে যে আমি খুবই মানে একটা খুব কন্ট্রোল জোনের মধ্যেই থাকি। আমি সেখানে আমি মানে আমার যে কাজ থাকে আমি টুকটুক করে ওটাই করি। আমার চাহিদা খুব কম, কিন্তু যেটুকু করি সেটা আমি ভালোবেসে করি আর কি।
একদম শেষ করব, কিন্তু শেষে একটাই কথা, তোমার জীবনযাপন কিন্তু এটা প্রমাণ করলো যে ফলোয়ার্স দিয়ে শুধু কাজ পাওয়া যায়, এইটা মিথ্যে, তাই না?
পার্শিয়ালি, হ্যাঁ, পার্শিয়ালি ট্রু। কারণ আমি উল্টোটাও দেখি যে ফলোয়ার্সের ওপর ভিত্তি করে অনেকে কাজ পায়। তো খুব রিসেন্টলি আমি একটি প্রজেক্টে কথা বলছিলাম যেখানে মানে আমার সাথে তারা যোগাযোগ করেছে, কথা বলেছে, সবটাই নিয়ে বলেছে যে আচ্ছা এমন কাউকে একটা দেখো যে আমাদেরকে নিতে হবে যার অনেক ফলোয়ার্স আছে। তো আমি মনে মনে ভাবলাম আমারই তো নেই। <laughs> তো সেটা হয়, মানে এটা তুমি যেটা বলছো সেটা পার্শিয়ালি ট্রু কিছুটা।
কিছুটা, মানে
আমার মনে হয় সেটা ডিপেন্ড করে যারা বানাচ্ছেন তাদেরও মাইন্ডসেটের ওপর অনেক কিছু ডিপেন্ড করেন। তবে আমার এটা কখনোই মনে হয় না যে প্রচুর ফলোয়ার্স থাকলেই যে প্রজেক্ট হিট হয়ে যাবে, তা হয় না। কন্টেন্টটাই সব, কন্টেন্টের ওপরেই মানুষ দেখে বা দেখবে না, সেটাই।
Thank you so much.
Thank you.
Sabyasachi, জয়সলমীর জমজমাট আসছে, সঙ্গে অনেক নস্টালজিয়া, সোনার কেল্লা, মুকুল, এইগুলো ভীষণ ট্রিগার করছিল। আর সেই মুকুলের বাড়ি এবং সেখানে ওই বয়সে একটি বাচ্চা, এগুলো সবকটাই ভীষণ কানেক্টেড। তো কি বলবে শেষে?
শেষে আমি এটাই বলবো যে সোনার কেল্লার অরিজিনাল গল্প বা সেই স্ক্রিপ্ট মাথায় রেখে এটা দেখবেন না জয়সলমীর জমজমাট, কারণ প্রথম থেকে আমরা এটাই চেয়েছিলাম যে আমরা একই লোকেশন, একই জায়গা, সেই ইয়েতেই মানে আমরা শুটিংটা করব। বাট হ্যাঁ, স্ক্রিপ্ট তো আলাদা হবেই, গল্প তো আলাদা হবে। এবং আমার ধারণা যে জয়সলমীর জমজমাটের ইউএসপিটাই এটা, যেটার গল্পটাই ভিন্ন ধাঁচের, ভিন্ন ধরনের, যেখানে মানে ভিন্ন মানে আমি বলছি না যে এরকম গল্প আগে হয়নি, সেটা আমি বলছি না। আমি বলার চেষ্টা করছি সোনার কেল্লার নস্টালজিয়ার সাথে কিন্তু সেইভাবে ডিরেক্টলি জড়িত নয়।
সোনার কেল্লা এখানে কোনো গোয়েন্দাও নেই, সবচেয়ে বড়।
<laughs> সেটাই। ঠিক আছে, আমি শুধু এটুকুই, মানে আমি শেষ করবো, হ্যাঁ, আমি খালি এটুকুই বলবো যে ক্লিক প্ল্যাটফর্মে এটা মুক্তি পাচ্ছে 26 তারিখ। যাদের আপনাদের ক্লিক আছে এবং যাদের নেই তারা সাবস্ক্রাইব করে প্লিজ দেখবেন এবং ফিডব্যাক দেবেন। Thank you.